রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে বর্তমানে সমন্বয় যারা আছে বিপুল ভোটে তারা হারবো।
নতুন যে দলটি গঠিত হয়েছে, আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল, সত্যি এটি রাজার দল।
ওরা যে দল গঠন করছে তখন তো ওদের টাকা পয়সা ছিল না, ওরা এখন টাকা পয়সা পাইলো কই?
দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই, আমরা পার্থক্য রাখি নাই, আমরা কোনো শক্তিশালী রাজনৈতিক দল গঠন করতে পারি নাই। 2-3 দিন আগে আমি রিক্সায় করে হাইকোর্টে গিয়েছি, আমার রিক্সাওয়ালা বলল যে রাজনৈতিক দল, রাজনৈতিক কথাটা বলতে পারিনি, রাজনীতি দল বলছে, যে রাজনীতি দল আর ডাকাত দলের মধ্যে পার্থক্য কি? কথাটা শুনে আমার খুব থমকে গেলাম। এইভাবে তো চিন্তা করিনি কোনোদিন, 3-4 দিন আগের আমার চিন্তা এটা। পরে আমি চিন্তা করলাম আসলে তো রাজনৈতিক দল আর ডাকাত দলের মধ্যে আমরা তো পার্থক্য রাখি নাই, আমরা পার্থক্য রাখি নাই, আমরা কোনো শক্তিশালী রাজনৈতিক দল গঠন করতে পারি নাই, আমরা সেই রাজনৈতিক দলের নেতাকর্মীদের সংবিধান সম্পর্কে কোনো ধারণা দিতে পারি নাই, আমরা অর্থনীতি সম্পর্কে ধারণা দিতে পারি নাই, কৃষিনীতি সম্পর্কে ধারণা দিতে পারি নাই। তাহলে এই রাজনৈতিক দল জনগণের কি উপকার করবে? সংসদে যে উপকার করবেন, আপনি সিলেবাস পড়লেন না, পরীক্ষার হলে গেলেন, পরীক্ষার টাইম 3 ঘন্টা, কি পরীক্ষা দিবেন? আপনি তো কোনো নীতি জানেন না, কোনো নীতি জানতে দেন নাই, কথা বলতে দেন নাই।
এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা তরুণদের নতুন রাজনৈতিক দলকে রাজার দল বলে মন্তব্য করেছেন। কেন তিনি রাজা দল বলেছেন, চলুন জেনে আসি।
নতুন যে দলটি গঠিত হয়েছে, আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল, কথাটা আমার খুব পছন্দ হয়েছে। সত্যি এটি রাজার দল। কেন রাজার দল? এই দলের যিনি প্রধান, নাম্বার 1, তিনি গতকাল পরশু পর্যন্ত এই সরকারের অংশ ছিলেন। এখনো এই দলে যারা কাজ করছেন ভেতর থেকে, তাদের দুজন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। এই দলটির ব্যাপারে সরকারের ব্লেসিং এতটাই যে প্রধান উপদেষ্টা পর্যন্ত বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন, আমি ওদের বলেছি দল করতে, আমি ওদের বলেছি দল করতে। সো না করলে মানুষের যে স্বপ্ন, প্রত্যাশা, একদম মানুষের যে প্রত্যাশা কোনোটাই পূরণ হবে না, অন্য দলগুলো খেয়ে ফেলবে।
না করলে মানে গণ অভ্যুত্থানের সুফল অন্যেরা খেয়ে ফেলবে।
তার মানে কি? উনি বলছেন ওনাকে বসিয়েছে ছাত্ররা, শুরুতে বলেছেন, উনি বলেছেন এটি মেটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্ট এবং এখানে একটা মাস্টার মাইন্ড আছে। কে সেই মাস্টার মাইন্ড? সো ওনার সঙ্গে, হ্যাঁ, যাকে পরিচয় করে দিয়েছেন তিনিও কিন্তু উপদেষ্টা পরিষদে আছেন এবং তিনি কালক্রমে এই দলের সঙ্গে যুক্ত হবেন বলে পাবলিক পারসেপশন খুব দৃঢ়ভাবে আছে।
না, উনি তো পরিচয় করে দিয়েছেন।
সো আপনি আসলে এই গভর্নমেন্টের সাথে এই দলটাকে খুব বেশি আলাদা করতে পারবেন না।
এছাড়াও রুমিন ফারহানা আরও বলেন, জনগণের আস্থা কমে গেছে ইউনূস সরকারের প্রতি।
জনগণের আস্থা কমে গেছে তার সরকারের প্রতি।
যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রাগ করে বলতে পারে যে কোথায়, আপনি তো একটা পরিসংখ্যান দিলে হবে না, কোথায়, আমি তো কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখতে পাচ্ছি না। অথচ প্রতিদিন পত্রিকা খুললেই আমরা দেখি মানে বাসে ধর্ষণ থেকে শুরু করে মানে হাইজ্যাক থেকে শুরু করে মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এগুলো আলাদা আলাদা জোন হয়ে যাচ্ছে অপরাধের, কিন্তু প্রধান উপদেষ্টা দেখেও দেখছেন না।
ছাত্রনেতাদের নতুন রাজনৈতিক দল নিয়ে সাধারণ জনগণ কি বলছে, চলুন দেখে আসি।
ছাত্ররা দীর্ঘ সময় আমাদের চোখে ধুলো দিয়েছে, বলেছে, নাটক করেছে তারা যে জাতীয় নাগরিক কমিটি নাকি একটা প্রেশার গ্রুপ, এটা কোনো রাজনৈতিক দল না, স্রেফ মিথ্যাচার করেছে। এটার থেকে বড় গাদ্দারি জনগণের সাথে আর কিছু হতে পারে না। শুক্রে শুক্রে 6 মাস, এই 6 মাসে তারা তাদের খোলস পরিবর্তন করেছে, মুখোশ পরিবর্তন করে তারা রাজনৈতিক দল হয়ে গেছে।
তারা আমাদের সাথে মিথ্যাচার করেছে। তারা রাষ্ট্রীয় খরচে বিভিন্ন জেলা, উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন বড় বড় হোটেলে প্রোগ্রাম করেছে, রাজনৈতিক প্রোগ্রাম করেছে, কর্মশালা করেছে, সেগুলো করে তারা রাজনৈতিক দল গঠন করেছে। অর্থাৎ রাষ্ট্রের টাকা ব্যয় করে তারা কিংস পার্টি হয়েছে। শুধু আমি বলবো যে এই যে ছাত্রদের যে দল গঠন করা হলো, এটার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করা হলো, ছাত্রদের মধ্যে বিভাজন তৈরি করা হলো, তারা গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে গেল। এতদিন একত্রিত ছিল, এই একত্রিতকে তারা বিভাজন তৈরি করলো এই দল গঠন করার মাধ্যমে। যখন 24-এর গণ অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি, কোনো দল মত কোনো কিছু ছিল না, সবাই একসাথে হয়ে আন্দোলন করছে। তাই বিশাল বড় দেখা গেছে বৈষম্য বিরোধী আন্দোলন। এখন দেখেন না, প্রেস ক্লাবের সামনে একটা আন্দোলন করতে বলেন না, এক ঘন্টার নোটিশে 500 মানুষ হয় কিনা? হবে না তো। এক ঘন্টার নোটিশে বৈষম্য বিরোধীর 500 মানুষ হবে না। তখন এক ঘন্টার নোটিশ লাগে নাই, নাইমা একটা লাইভ করলে লাখ লাখ মানুষ হয়ে গেছে। কারণ সকল কোন দল মত কোনো কিছু ছিল না, সকল কিছুর ঊর্ধ্বে দেশের প্রশ্নে, মানচিত্রের প্রশ্নে ফ্যাসিবাদকে বিদায় করার লক্ষ্যে মানুষ একত্রিত হয়ে কাজ করেছে। আর বৈষম্য বিরোধী বলেন, নাগরিক কমিটি বলেন, তাদের দ্বারা সম্ভব হবে না ওই রকম যে একক একটা পরিচয় নিয়ে সকল পরিচয় তাদের কাছে এসে মাথা নত করবে কিংবা তাদের সিদ্ধান্তে এক হবে, এটা হতে পারে না, হবে না কখনো।
একজন রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে, বর্তমানে সমন্বয় যারা আছে বিপুল ভোটে তারা হারবো।
আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে, এটাও মিথ্যা।
সমন্বয়ের যারা আছে এদের কথার কোনো ব্যালেন্স নাই। এই সময়ের নামটা মানুষের কাছে বিষাক্ত হয়ে গেছে।
24-এ যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে, এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। তা এখন এই যুদ্ধের স্বীকৃতি দেবো না ৭১-এর যুদ্ধকে স্বীকৃতি দেবো?
এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায় বাবা, বাংলাদেশের মানুষের একটু শান্তিতে থাকতে দেন। মানুষ কিন্তু শান্তিতে নাই, মানুষ অশান্তির ভিতরে বিরাজ করতেছে। ছাত্ররা যেভাবে আন্দোলন করে সুষ্ঠু একটি জায়গায় পৌঁছছিল, ভালো একটা সম্মানী জায়গায় পৌঁছছিল, সেই সম্মানী জায়গাটা ছাত্ররা রাখতে পারে নাই, সেইটারে লেটকা খিচুড়ি বানাই এটারে সারপোকা বানাই ফেলাইছে। আমি নাহিদের, আসিদের এবং সাজিলের পক্ষে একটু নির্বাচন করতে চাই। এরা চাই সমন্বয়ক পোস্টার ছাপাইবে এক জায়গায়, আমি আব্দুর রহমান দাঁড়ামো নিরপেক্ষ এক জায়গায়। একজন রিস্কাওয়ালার সাথে যদি নির্বাচন করে, বর্তমানে সমন্বয় যারা আছে বিপুল ভোটে তারা হারবো। কেন হারবো? এই সমন্বয়ের যারা আছে এদের কথার কোনো ব্যালেন্স নাই। এই সময়ের নামটা মানুষের কাছে বিষাক্ত হয়ে গেছে। এরা যে জায়গায় যায় সেই জায়গারই নষ্ট করতেছে। এরা সম্মানী একটা জায়গা নিয়ে জায়গায় পড়ছিল, আর ডক্টর ইউনূস সাহেব বাবাজি এই সমন্বয়ক কথা শুই না আপনি বক্তৃতা দেন, আপনি ভালো মানুষ, আপনি গণ্যমান্য ব্যক্তি বেশি, আপনি কথা বলেন। এই সার পোকা দিয়ে কিন্তু দেশ চলবে না। এই ভালো কইরা দেশ চালাইতে হইলে ভালো মানুষ উপদেষ্টা বানান, তারা দুই একটা ভালো কথা বলুক, বাংলা মানুষ দুই একটা ভালো কথা শিখুক, ভালো কাজ করুক। এই বাংলাদেশের মানুষ একটু শান্তি চায় বাবা, বাংলাদেশের মানুষের একটু শান্তিতে থাকতে দেন। মানুষ কিন্তু শান্তিতে নাই।
এদিকে সার্জিস আলমের এক বক্তব্যকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে। তিনি বলেন, শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন ভুলেও নির্বাচনের নাম না নেওয়া হয়। এই বক্তব্যকে কেন্দ্র করে নানান সমালোচনা শুরু হয়েছে।
এবং বিচারের সাথে নির্বাচনের এই ব্যাপারটা মোটেই সাংঘর্ষিক কোনো ব্যাপার না, যার কথা বললেন আমার খুব ভালো বন্ধু। কিন্তু আমার মনে হয় যে রাজনীতি যে মুহূর্তে করতে এসেছে, এই মুহূর্তে তাদের কিন্তু আর অনেক এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগ নেই। এতদিন একটা সুযোগ ছিল, গণ অভ্যুত্থানের অংশ, ছাত্রদের অংশ, রাজনৈতিক দল হয়ে ওঠে না, কিন্তু এখন যা বলবে প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে রাজনৈতিক এলিমেন্ট দিয়েই কিন্তু মাপাটা হবে। এবং এই জায়গায় অতিকথন খুবই বিরক্তিকর একটা ব্যাপার এবং ডিজাস্টারাস ব্যাপারও তাদের জন্য। যে কথাটা সে বলেছে এটা যদি চিন্তা ভাবনা করতো, আমি যেহেতু আইনের ছাত্র ছিলাম, আমি আইনের ভাষাতেই বলবো, একটা ক্রিমিনাল মামলা বিচার শেষ হতে কতদিন লাগে সম্ভবত সার্জিসের এটা কোনো ধারণা নাই। যদি থাকতো তাহলে সে বুঝতো একটা বিচার শুরু হলে অনেক বছরও লেগে যেতে পারে। কিন্তু সে যখন বলবে যে বিচার না হলে কেউ যাতে ইলেকশনের কথা মুখেও না আসে, শেখ হাসিনাকে ফাঁসি না দিলে যাতে দেশে ইলেকশনের কথা না আসে, এইটা প্রচন্ড ইম্যাচিউর একটা কমেন্ট।